হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Tumpa's ব্লগের নতুন আরও একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজকে চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। আজকে হচ্ছে রথযাত্রা, তাই তোমাদের সকলকে জানাই শুভ রথযাত্রা। আজকে আমরা এসেছি মেলাতে, এসেই প্রথমে জগন্নাথ দেবের দর্শন করে নিয়েছি, প্রণাম করে নিয়েছি, তারপর আমরা চলে গেছি মেলা ঘুরতে। তো দেখো এখানে কত দোলনা বসেছে, কত রকমের দোলনা বসেছে। তো তোমরা কারা কারা দোলনায় চড়তে ভালোবাসো বা কারা কারা ভয় পাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আমি তো ভয় পাই, তাই আমি দোলনায় চড়িনি। আর এখানে প্রথমে চলে এসেছিলাম দুটো আংটি কিনতে, তিতলি আর ওর আন্টি আংটি কিনে নিয়েছে। তারপর আমরা চলে এসেছি এখানে রোল খেতে। তো চলে এসেছে রোল। রোলটা খেতে খুব টেস্টি ছিল, খুব ভালো লেগেছে। তো আমরা রোলটা খেয়ে নেবো এখান থেকে। খেয়ে নেওয়ার পর আমরা চলে এসেছিলাম এখানে একটা দোকানে। এখানে দোকানে বেশ টুকিটাকি সংসারের জিনিস ছিল, সেখান থেকে বেশ কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি যেগুলো আমার প্রয়োজন ছিল। নিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি টাকা। আর এখানে জানো তো প্রত্যেকটা জিনিস ছিল দশ টাকা করে, যাই নেবে সেটার দামই দশ টাকা। তো বেশ ভালো, অনেকদিন পর দশ টাকা দোকান পেয়ে অনেক কিছু নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর হাঁটতে হাঁটতে আমরা চলে যাচ্ছি একটুখানি ঘুগনি খেতে। তো এখানে দেখো ঘুগনি নিয়ে নিয়েছি। আমি প্রথমে বললাম একটাই নে, খেতে কেমন হবে না হবে। ওরা বললো ভালো লাগছে। আমি খেয়ে দেখলাম আমার ভালো লাগেনি, তাই ওরাই এটা খেয়েছে। তারপর তিতলিকে কিনে দিয়েছিলাম একটা আইসক্রিম। তারপর সোজা চলে যাচ্ছি বাড়ির দিকে। তোমাদের আজকের এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন এখানে ভিডিওটাকে এন্ড করছি। দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে। টাটা।